দেখুন, গতকাল রাত্রে ছাত্রীটি মারা গেছে, খুব দুঃখজনক ঘটনা। তার উপরে যে নৃশংস ব্যবহার হয়েছিল তার প্রতিবাদ করতে গায়ে আগুন লাগিয়ে দিয়েছে। তারপরে তো একটা দুটো এইসব অ্যারেস্টের কথা বলছেন, কিন্তু তার থেকেও চিন্তাজনক ঘটনা হচ্ছে যে উড়িষ্যার পুলিশ প্রধান যে কেস ফাইল করেছে, আমরা জানতে পেরেছি, আপনারাও জানতে পেরেছেন যে ছাত্রীটিকে কারা উস্কালো গায়ে আগুন দেওয়ার জন্য, ঠিক এইভাবে বলা হয়েছে, তাদেরকে আগে গ্রেপ্তার করতে হবে। মানে ছাত্রীটির কোন ঘটনার জন্য সে বাধ্য হলো গায়ে আগুন দিতে সেটা গৌণ। ছাত্রটি আগুন লাগিয়ে মারা গেছে গায়ে প্রতিবাদ করে, তাতে উড়িষ্যা সরকার, বিজেপি সরকারের মুখ পুড়েছে, তার পেছনে কারা সেইটাকে আগে তদন্ত করে বার করে তাদের শাস্তি দিতে হবে। ভাবা যায়? এই হচ্ছে বিজেপির আসল রূপ। আমি বিজেপির পশ্চিমবঙ্গের নেতাদের বলছি, যদি আপনাদের কখনো কোথাও আঙুল তুলতে হয়, আগে নিজেদের দিকে আঙুল তুলুন।